কাচ্চি মানেই হচ্ছে রাইসটা হবে একদম ঝরঝরে আর মাংসটা ধরার আগেই কিন্তু ছুটে যাবে, মানে ঠিক এইরকম নরম হবে আর আলুটা হবে একদম সফট, কিন্তু গলে যাবে না। একদম বাবুর্চিদের মতো করে পারফেক্টভাবে কাচ্চি বিরিয়ানির রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। ঘরোয়াভাবে অনেকেই জানতে চান যে অল্প মাংস দিয়ে কিভাবে কাচ্চি বিরিয়ানিটা তৈরি করা যায়, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্রায় 1.5 কেজি পরিমাণ নিয়েছি খাসির মাংস। আর আমার বাসায় হচ্ছে রেগুলার কাট করে কাটা খাসির মাংস ছিল, তবে কাচ্চির মাংসটা কিন্তু সাইজে আরও কিছুটা বড় হয়। আমি হচ্ছে সেদিন বাসায় একটা ছোটোখাটো গেট টুগেদার ছিল, সেটার জন্য রান্না করছিলাম, তো সেই জন্য আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা, 2 টুকরো দিয়ে দিলাম দারচিনি, সাথে এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি তেজপাতা। তেজপাতাগুলোর সাইজে একটু ছোট, তাই একটু বেশি করে দিচ্ছি। আর এখানে একটা স্টার মশলা দিচ্ছি। অনেক সময় খাসির মাংসে এক্সট্রা একটা স্মেল আসে, এরকম একটা স্টার মশলা দিয়ে দিলে কিন্তু স্মেলটা একদম গায়েব হয়ে যাবে। কয়েকটি দিয়ে দিলাম এখানে সবুজ এলাচ, আর লবঙ্গ দিয়েছি প্রায় 8-10টি। এখানে একটা কালো বড় এলাচ দিয়ে দিলাম। এরপরে গুঁড়া মশলা দিয়ে দিব, এখানে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ এখানে দিয়েছি জিরার গুঁড়া, সাথে এখানে দিয়েছি পোস্ত দানা বাটা, এখানে আছে 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম বাটা, এখানে আছে 1 টেবিল চামচ পরিমাণ জয়ফল জয়ত্রী বাটা দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ, সাথে কিছুটা দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। এলাচটাকে আমি আলাদাভাবে গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি, অল্প করে দিয়ে দিলাম, এখানে আধা চা চামচের মতো হবে। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে কিন্তু পারফেক্ট কাচ্চি বিরিয়ানি যদি আপনারা রান্না করতে চান। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কাচ্চি বিরিয়ানির ক্ষেত্রে লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু কাঁচা মাংসটা একদম দমে বসিয়ে রান্নাটা করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু লবণটা চেক করা যায় না। এখানে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। বাবুর্চিরা কিন্তু টমেটো সস তাদের রান্নাতে ব্যবহার করে, তাই টমেটো সসটা অবশ্যই দিতে হবে। 1/4 কাপ পরিমাণ এখানে দিয়ে দিলাম টক দই। তারপরে এখানে দিয়ে দিতে হবে কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করছি। আপনারা যদি প্রত্যেকটা স্টেপ ঠিকভাবে ফলো করেন তাহলে কিন্তু আপনাদের কাচ্চিটাও একদম পারফেক্ট হবে। এখানে পেঁয়াজ বেরেস্তা করে যেই তেলটা ছিল সেখান থেকে আমি প্রায় আধা কাপ পরিমাণ তেল এখানে দিয়ে দিলাম, সাথে আরও প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু স্কিপ করা যাবে না, যেহেতু একটু রিচ খাবার, সুতরাং একটু রিচ জিনিস এখানে অ্যাড করতেই হবে। কিছুটা দিয়ে দিয়েছি কেওড়া জল, কয়েক ফোঁটা দিয়ে দিয়েছি কেওড়া জল। আর এখানে আমি মাওয়া দিচ্ছি, আপনারা মাওয়া অথবা খয়া ক্ষীর যেই নামেই চেনেন সেটা এখানে দিয়ে দিতে হবে। আমি প্রায় 1/4 কাপ পরিমাণ দিলাম। এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি হচ্ছে কিশমিশ, তারপরে কিছু বাদাম কুচি, এখানে কাঠবাদাম আর কাজু বাদাম আমি কুচি করে নিয়েছি, এখানে আছে 1.5 টেবিল চামচের মতো। আলু বোখরা দিয়ে দিয়েছি, এখানে প্রায় 5-6টি পরিমাণ আলু বোখরা আছে। তারপরে হচ্ছে সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
মাংসটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে ম্যারিনেট করে নিচ্ছি। আর কাচ্চির মাংস কিন্তু ঘন্টার পর ঘন্টা ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন পড়ে না। মশলাটার সাথে খুব ভালোভাবে কিন্তু মাংসটাকে মাখিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে খুব সুন্দরভাবে হাঁড়িটার মধ্যে চারপাশে সুন্দর করে বসিয়ে দিলাম। আর ওইদিকে চুলার মধ্যে হচ্ছে এক টুকরো কাঠ কয়লা আমি জ্বলতে দিয়েছি। আর এই কাঠ কয়লাটাই আমি হচ্ছে এই যে ম্যারিনেট করে রাখলাম মশলা দিয়ে মাংসটা, সেটার মধ্যে দিয়ে দিব। একটা ফয়েল পেপার দিয়ে নিচ্ছি, যে কোনো স্টিলের বাটিতেও আপনারা কিন্তু দিতে পারেন। এরপরে কয়লাটা দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিব। আর এখান থেকে যেই ধোঁয়াটা উঠবে সাথে সাথে কিন্তু ঢাকনাটাকে বন্ধ করে দিতে হবে। আর এই ধোঁয়াটাই একদম কাচ্চির ফ্লেভারটাই কিন্তু চেঞ্জ করে দিবে। বিলিভ মি, আপনারা যদি একবার এটা ট্রাই করেন আপনাদের আর বাইরে থেকে কাচ্চি খেতে ইচ্ছে করবে না, মনে হবে যে একটু বাসায় বানিয়েই খাই। তারপরে হচ্ছে আমি কিছুক্ষণ প্রায় 5 মিনিটের মতো কয়লার ধোঁয়াটা দিলাম মাংসটার মধ্যে। তারপর কয়লাটাকে উঠিয়ে নিয়ে ফেলে দিচ্ছি। আবারও একটু মাংসটাকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। মাংসটা এবার হচ্ছে সুন্দরভাবে আমি বিছিয়ে দিচ্ছি, কারণ এরপরে কিন্তু মাংসটা আর নাড়াচাড়ার কোনো প্রকার সুযোগই পাবো না। এবার হচ্ছে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আরও প্রায় 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের বেরেস্তা। আর এই রান্নাতে বেরেস্তাটাই ব্যবহার করা হয়, কাঁচা পেঁয়াজটা না। এরপরে হচ্ছে কিছু আলু ভেজে রেখেছিলাম, যেটা হচ্ছে কাচ্চির প্রাণ। আলু ছাড়া যেন কাচ্চি জমেই না। আমি সামান্য পরিমাণ লবণ আর একটু জর্দার রং মাখিয়ে তারপরে হচ্ছে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম বেরেস্তার তেলের মধ্যেই। এই তো এবার হচ্ছে আলুগুলোকে সমানভাবে বিছিয়ে দিতে হবে। মোটামুটি কিন্তু কাজ শেষ। এরপরে হচ্ছে আরও কিছুটা মাওয়া দিয়ে দিচ্ছি ওপর থেকে। মাওয়াটা একটু বেশি করে দিলে কাচ্চিটা খেতে কিন্তু বেশি মজার হয় পছন্দ মতো। আর আমি সব কিছু হাত দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু বাসায় রেগুলার রান্না যেভাবে করছি সেভাবেই করছি, একটু পরিমাণটা বুঝে তারপরে হচ্ছে দিতে হবে। আর আরও কিছুটা বাদাম কুচিয়ে দিয়ে দিলাম। এখানে হচ্ছে প্রায় 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, কুসুম গরম দুধের মধ্যে 2 চিমটি জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে খুব সুন্দর একটা কালারও এসেছে। আর জাফরানের কারণে কিন্তু ফ্লেভারটাও অনেক ভালো আসে। অর্ধেকটা পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম দুধটা। তারপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু। আর এর মধ্যে হচ্ছে কাচ্চির রাইসটাকে প্রিপেয়ার করে নিব। হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পানি বসিয়ে নিয়েছি, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, মানে যা যা গরম মশলা লাগে সেগুলোকে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে লবণ দিয়ে দিতে হবে। রাইসের জন্য যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকু লবণই কিন্তু এখানে দিতে হবে। তারপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম, এতে করে রাইসটা অনেক বেশি ঝরঝরে হবে। পানিটার মধ্যে যখন বলক চলে আসবে তখন আগে থেকে ধুয়ে রাখা আমি এখানে প্রায় 3 কাপ পরিমাণ পোলাওর চাল নিয়েছি, পোলাওর চালটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও রান্নাটা করতে পারেন, তবে আমার কাছে পোলাওর চালের কাচ্চিটাই খুব বেশি ভালো লাগে, তাই আমি পোলাওর চাল দিয়ে করছি। আর কাচ্চির চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করে ফেলা যাবে না, হাফ সিদ্ধ হবে, মানে 50%-এর মতো যখন সিদ্ধ হবে তখন পানি থেকে রাইসটাকে তুলে নিতে হবে। এই যে দেখুন, মানে একটু শক্ত, মানে হাত দিয়ে যখন চাপ দিবেন তখন দেখবেন যে দুইটা ভাগ হয়ে যাচ্ছে, শক্ত একটা ভাব আছে রাইসটার মধ্যে, তখন পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আর এরই মধ্যে একটা ভুল হয়ে গিয়েছে আমার, আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। রাইসটাকে ঝরিয়ে, পানি ঝরিয়ে নিয়ে তারপরে আমি এই যে কাচ্চির যে হাঁড়িটা সেটার মধ্যে দিয়েছি।
অর্ধেকটা রাইস দিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, বাদাম কুচি, আরও কিছুটা মাওয়া দিয়েছিলাম। অর্ধেকটা রাইস দিয়ে এগুলো দিয়ে আবার বাকি যে অর্ধেকটা রাইস আছে সেগুলোকে দিয়ে খুব সমানভাবে বিছিয়ে নিচ্ছি রাইসটাকে। একটু সমান করে বিছিয়ে নিতে হবে রাইসটা। এরপরে হচ্ছে 1/4 কাপ পানির মধ্যে আমি কিছুটা জর্দার রং মিশিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তারপরে বাকি যেই দুধটুকু ছিল জাফরান ভেজানো, সেই দুধটুকু পুরাটাই দিয়ে দিলাম। আর একটু জাফরান ভেজানো রং অথবা ইয়েলো ফুড কালার যদি আপনারা ব্যবহার করেন, কাচ্চির কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। সবশেষে আরও কিছুটা আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের বেরেস্তা, তারপরে দিয়ে দিচ্ছি ঘি। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ আরও ঘি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ কেওড়া জল আর গোলাপ জল কয়েক ফোঁটা করে দিয়ে দিয়েছি। আর আরও কিছুটা ফুড কালার মানে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, দেখতে সুন্দর লাগার জন্য দিচ্ছি ইয়েলো আর অরেঞ্জ কালারটা। এরপরে হচ্ছে কাচ্চিটা দমে বসাবো, তার জন্য আমি ফয়েল পেপার দিয়ে হাঁড়িটাকে খুব ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি। অনেকেই আটা, ময়দা বা যেটাই হোক সেটা ডো বানিয়ে তারপরে হচ্ছে ব্যবহার করে, তো সেভাবেও আমি আগে করতাম। তবে আমার কাছে মনে হয় যে এটা আসলে একদম ওয়েস্ট, পুরো আটা বা ময়দা যেটাই ইউজ করি না কেন পুরা নষ্ট হয় জিনিসটা। তো এরপর থেকে আমি ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে নিই। তারপর ঢাকনাটাকে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি, ঢাকনার যে ছিদ্র ছিল সেটাও লাগিয়ে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। 10 মিনিট হাই হিটে এভাবে রান্না করব। 10 মিনিট পর চুলার আঁচটা কমিয়ে দিব আর নিচে একটা তাওয়া বিছিয়ে 2 ঘন্টা কিন্তু কাচ্চিটাকে রান্না করতে হবে। ঠিক 2 ঘন্টা পরে হচ্ছে আপনারা দেখবেন যে ঘ্রাণে আর বাসায় থাকতেই পারবেন না। 2 ঘন্টা আপনারা 2 কেজি 4 কেজি যতটুকু পরিমাণে মাংস দিয়ে কাচ্চি রান্না করেন না কেন 2 ঘন্টাই এনাফ কাচ্চি হওয়ার জন্য। এরপর 2 ঘন্টা পরে হচ্ছে আমি কাচ্চিটাকে নামিয়ে নিলাম আর ওপর থেকে রাইসটাকে একটু সরিয়ে সরিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমার মাংসটা উঠাতে আসলে একটু সুবিধা হবে এই জন্য। এখন হচ্ছে আলুটা উঠিয়ে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু গলেও যায়নি, একদম পারফেক্ট। আর নিচ থেকে তো কোনোভাবেই লেগে যায় না, কারণ আপনারা যদি টাইমিংটা ঠিক রাখেন তাহলে দেখবেন যে কাচ্চির মাংস কখনোই পুড়ে যাবে না। আর এরই মধ্যে মাংসও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি ঠিক 2 ঘন্টা পরে কাচ্চিটাকে উঠিয়েছি আর এরই মধ্যে দেখুন মাংস কিন্তু একদম ধরার আগেই ছুটে যাচ্ছে, একদম সফট। রাইসটাও হয়েছে একদম ঝরঝরে পারফেক্ট, আলুটাও সফট হয়েছে অনেক পারফেক্ট। একটা কাচ্চির রেসিপি দেখিয়ে দিলাম, বাসায় অবশ্যই রান্না করবেন, কেমন হলো আমাকে জানাবেন। আমার ছেলের বার্থডেতে আমি রান্না করেছিলাম, আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।